আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারী, কান পাতলেই ভেসে আসে হায় মা বোনের হাজারি। হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারী, কান পাতলেই ভেসে আসে হায় মা বোনের হাজারি। যেখানে মানুষ ঘুম থেকে জাগে গোলার শব্দ শুনে, আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। কোটি জনতার মমতা জড়ানো আশার মিনার ছুঁয়ে, আকসাতে কভু পারবো কি বলো সিজদায় যেতে নুয়ে। কোটি জনতার মমতা জড়ানো আশার মিনার ছুঁয়ে, আকসাতে কভু পারবো কি বলো সিজদায় যেতে নুয়ে। কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদ আজান দিতে, নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে, ঠিক না? কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদ আজান দিতে, নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে। দীপ্ত শপথে জেগে ওঠো তুমি সাহসের বীজ বুনে, আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে, মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে। মুক্তির পানে।